নবীজি যখন মেরাজের মধ্যে গিয়েছিল, নবীজি যখন আরশের কাছে গেছে, নবীজি জুতা খুলবে, হিমশিম হিমশিম খাচ্ছে। আল্লাহ বলেন, নবী গো, আপনি কেন জুতা মুবারক খুলতে চান? তখন নবী বলেন, আল্লাহ, মুসা পয়গম্বর যখন তুর পাহাড়ে উঠেছিল, ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আপনি বলেছেন মুসা রে, এ মুসা, পাক জায়গা তুর পাহাড়, জুতা খুইলা ওঠো। মুসার সাথে সাথে জুতাটা খুলে ফেলতে হয়েছে। ওগো আল্লাহ, তুর পাহাড়ে উঠার সময় যদি মুসার আপনি এই কথা বলতে পারেন, আল্লাহ তুর পাহাড় থেকে দুইটা দামি জায়গা আরশে মুআল্লাম, আল্লাহ দুনিয়ার জুতা নিয়ে তো আমি আরশের কাছে এসে পড়ছি, এই জন্য আমি জুতাটা খোলার হিমশিম খাচ্ছি। আল্লাহ বলেন, নবী গো, না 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 গো নবী, কোথায় আসমান, কোথায় উসমান, কোথায় মুসা নবী, আর কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহ। আর একটু জোরে, কোথায় মুসা নবী আর কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, না না, আপনার জুতা মুবারক খোলার দরকার নাই। হুজুর, আপনার এই জুতা মুবারক পেয়ে গো আমার আরো আজকে ধন্য হয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতের শুরুতে কুল শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কুল মানে আল্লাহ তাআলা আমার নবীকে বলতেছেন, হে নবী, যেই নবীকে আল্লাহ তাআলা না বানাইলে আল্লাহ কিছুই বানাইতো না, যেই নবীর সৌজন্য আল্লাহ সব বানাইছে, যেই নবীর সৌজন্যে আল্লাহ আসমান বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ দ্বিতীয় আকাশ বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ তৃতীয় আকাশ বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ চতুর্থ আকাশ বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ তাআলা পঞ্চম আকাশ বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ তাআলা সাতটা আকাশ বানাইছেন, যেই নবীর উসিলায় সিদরাতুল মুনতাহা বানাইছেন, যেই নবীর উসিলায় আল্লাহ তাআলা জিবরাইলের অফিস বানাইছে, যেই নবীর উসিলায় মিকাইলের অফিস বানাইছে, যেই নবীর উসিলায় ইসরাফিলের অফিস বানাইছে, যেই নবীর উসিলায় আজরাইলের অফিস বানাইছে, যেই নবীর উসিলায় আর লৌহ বানাইছে, যেই নবীর উসিলায় কলম বানাইছে, যেই নবীর উসিলায় আরশ বানাইছে, যেই নবীর উসিলায় সাতটা জমিন বানাইছে, যেই নবীর উসিলায় জান্নাত বানাইছে, যেই নবীর উসিলায় গাছ বানাইছে, যেই নবীর উসিলায় মাছ বানাইছে, যেই নবীর উসিলায় পানি তৈরি করেছে, ওই নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি বড় দামি নবী, সুতরাং আপনাকে আমি আল্লাহ তাআলা বলছি কুল, আপনি বিশ্ববাসী মানুষদের কাছে জানিয়ে দিন, আপনি মানুষদের কাছে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, সুবহানাল্লাহ বলেন, যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই। আচ্ছা, এখন কইছে আপনারা এখানে এমন কোন লোক আছেন যে আল্লাহর ভালোবাসা পেতে চান না?
জিলা দেখবেন ন্যাংডা হয়ে ঘুরে, ইলারও যদি জিঙ্গেন কেউ তুমি ন্যাংডা হয়ে ঘুরতেছো কেন, হ্যাঁ কইবো আমি আল্লাহ পাওয়ার লাগি। জিলার দেখবেন মাথার মধ্যে জড়া, ইলারও আপনি প্রশ্ন করবেন কেউ তোমার মাথার মধ্যে জড়া কেন, কইটা এটা তুমি কইও না, এটা আল্লাহ পাওয়ার লাগি, এটা আমার মাথার মধ্যে জড়া হয়েছে। লাল শাহ লীল শাহ কাপড় বাইরা যারা রাস্তার মধ্যে হাঁটে জিজ্ঞেস করবেন তুমি এইভাবে তুমি হাঁটতেছো কেন, বলবো আল্লাহ পাওয়ার জন্য। আপনারা যে বলছেন, আপনাদের যদি জিজ্ঞেস করি কেন বলছেন, আপনারা বলবেন আল্লাহ পাওয়ার জন্য। এই হিসাবে বোঝা যায় আল্লাহ পাওয়ার জন্য সবাই চেষ্টা করে, ঠিক কিনা? এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ন্যাংটা পাগলও বলে আল্লাহ পাওয়ার জন্য, জডাওয়ালাও বলে আমি আল্লাহ পাওয়ার জন্য মাথার মধ্যে জডা রাখছি। যারা এই প্যান্ডেলের ভিতরে আইসা বৈশা গেছে তারা বলে আল্লাহ পাওয়ার জন্য আমি বসছি। আল্লাহ তাআলা বলেন যার কথা মনে চাই তার কথা আমি গ্রহণ করব না, দলিল ভিত্তিক কথা হইতে হবে। আল্লাহ বলেন নবী, ও দামি নবী, আপনি আপনার দামি উম্মতদেরকে বলে দিন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমি আল্লাহকে তারা পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ভালোবাসে। ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। ভালোবাসলে লাভটা কি হবে? আল্লাহ তাআলা পুরস্কারের কথাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমার নবীকে যদি অনুসরণ করো দুইটা পুরস্কার, ছোট না অনেক বড়, দুইটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার, আমরা যারা যেই তালাশে আল্লাহকে পাওয়ার জন্য ঘুরি, আল্লাহ বলেন আমার নবীরে যদি তোমরা মানো আমি আল্লাহরে তোমরা পেয়ে যাইবা। শুধু আল্লাহর আমরা পাইমু না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে পাওয়ার জন্য চেষ্টা করি। আর আসতে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, বান্দা ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমার নবীর কথা মতো চলবা, নবী যেমনে চইলা গেছে এমনে চলবা, যদি চলতে পারো দুই নম্বর পুরস্কার তোমার জিন্দেগির সব গুনাহ মাফ। তাইলে পুরস্কার ছোট না বড়? বড় পুরস্কার যদি আমরা পাইতে চাই তাহলে নবীকে অনুসরণ করার দরকার আসেনি? আর একটু জোরে, আর একটু জোরে। তা আমি বলেছি ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করতে হবে। এখন আমাদের প্রশ্ন হইল নবীকে আমরা কই কারণ অনুসরণ করব? অনেকগুলো কারণ আছে, এর মধ্যে চারটা কারণ উল্লেখযোগ্য। এক নম্বর কারণ মাবউসু মিনাল্লাহ, আমার নবীকে জোরে সোরে বলবেন, আমার নবীকে পাঠাইছেন কে? এই মিয়া, এই আওয়াজটা মদিনার আওয়াজ না, মদিনায় যাইতে হইব এমন একটা আওয়াজ দেবেন, আমার নবীকে পাঠাইছেন কে? এই জন্য আমার নবীকে অনুসরণ করতে, অতি সংক্ষিপ্ত আকারে বলছি। দুই নম্বর কারণ, আমার নবীকে আল্লাহ তাআলা নির্ভুল একটা কিতাব দিছেন, যার কাছে দলিল থাকে তাকে মানুষে মানে বেশি। এই জন্য নবীকে এমন একটা দলিল দিয়েছেন, নির্ভুল একটা দলিল দিয়েছেন। নির্ভুল দলিল যে দিয়েছেন এটা আমার মুখের কথা না, আল্লাহ কোরআনে বলেন আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, 2 নম্বর কারণ হইল আমার নবীকে আল্লাহ তাআলা নির্ভুল একটি কিতাব দিয়েছি, এই কারণে নবীকে অনুসরণ করতে হবে। নাম্বার 3, মাসুম আনিল খাতা, আমার নবী নিষ্পাপ। অনেকে বলে আমার নবীর পাপ আল্লাহ মাফ করে দিছে, নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর তো কোনো পাপ হয় নাই, মাফ করতো কি? আমার নবীর তো কোনো পাপও নাই, মাফ করতো কি? এই জন্য আমার নবী মাসুম আনিল খাতা, সমস্ত ভুল ত্রুটি হইতে আমার নবী নিষ্পাপ, কোনো ভুল আমার নবীর দ্বারাতে হয় নাই, আমার নবীর দ্বারাতে কোনো ভুল কোনো ত্রুটি সংঘটিত হয় নাই। মাসুম আনিল খাতা, আমার নবী নিষ্পাপ, এই জন্য নবীকে ভালোবাসতে হবে। নাম্বার 4, ইনসানে কামেলা, মানুষের যত কোয়ালিটি আছে, মানুষ হওয়ার জন্য যত কোয়ালিটি আছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আদমের যত কোয়ালিটি আছে, নূহের যত কোয়ালিটি আছে, ইব্রাহিমের যত কোয়ালিটি আছে, ইসমাইলের যত কোয়ালিটি আছে, ইয়াকুবের যত কোয়ালিটি আছে, ইউসুফের যত কোয়ালিটি আছে, মুসার যত কোয়ালিটি আছে, হারুনের যত কোয়ালিটি আছে, ঈসার যত কোয়ালিটি আছে, দাউদের যত কোয়ালিটি আছে, সুলাইমানের যত কোয়ালিটি আছে, সমস্ত কোয়ালিটি, সমস্ত গুণ আমার নবীর সিনার ভিতরে ঢুকাই দেব। কেমন নবী আমাদের, কেমন নবী আমাদের। এই জন্য ইনসানে কামেলা, মানুষ হওয়ার মধ্যে, একজন ইনসান হওয়ার মধ্যে যত কোয়ালিটি থাকে, সমস্ত কোয়ালিটি আল্লাহ তাআলা আমার নবীর সিনার ভিতরে ঢুকাই দিছে। এই চারটা কারণে আমার নবীকে অনুসরণ করতে হবে। এখন কথা হইল, নবীকে যে আমরা অনুসরণ করব, নবীরে চিনলে না না চিনলে? চিনলে না না চিনলে? দেখছেন কেউ? দেখছি কেউ? আপনারা দেখছেন না? আমি দেখছি না। তাইলে নবীরে যে দেখছি না, কিছু আলামত বলার দরকার আসেনি? আলামত বলার দরকার আসেনি? নবী চিনার এই জাতীয় 12টা পয়েন্ট, 12টা শান আমি আপনাদের সামনে পেশ করব। হয়তোবা আলোচনাটা করতে গিয়ে আপনাদের 5-10 মিনিট এদিক সেদিক হইতে পারে। নবীর কথা বলতে গিয়া আপনারা কেউ বিরক্ত হইবেন? নবীর কথা বলতে গেলে যদি কেউ বিরক্ত হয়, সে কেমন নবীর উম্মত, এ ফটো আপনারা দিবেন, এটা আমি কইতাম না, এ ফটো আপনারা দিবেন। আমি দিলে আবার ওয়াজ থেকে উঠে আবার গাইল লাগবেন আমার। এ ফটো আপনারা দিবেন। নবীর কথা বলতে গেলে 5 মিনিট বা 10 মিনিট এদিক সেদিক হবে, কারণ আমার নবীকে চিনাইতে হবে। তবে আজকে আমি আমার নবীকে চিনাইব ভিন্ন আঙ্গিকে। অন্যান্য ওলামায়ে কেরামগণ যে আঙ্গিকে নবীকে চিনাই, আজকে আমি এই আঙ্গিকে চিনাইব না। আজকে আমি আমার নবীকে চিনাইব ভিন্ন আঙ্গিকে। গত বছর আমি নবীকে চিনাইছি নবীর দুরুদ দিয়া, এর আগের বছর আমি নবীকে চিনাইছি আরবি 29টা হরফ দিয়া, মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের? আরবি 29টা হরফ দিয়ে আমি আমার নবীকে চিনাইছি। গত বছর আমাদের এখানে আমি আমার নবীকে চিনাইছি দুরূদ শরীফ দিয়া। তবে আজকে আরবি 29টা হরফ দিয়াও না, আজকে দুরূদ শরীফ দিয়াও না, আজকে আমি আমার নবীকে চিনাইব 12টা পয়েন্ট দিয়া। এমন 12টা পয়েন্ট আছে, যেই 12টা পয়েন্টে আমি আপনাদের সামনে নবীকে চিনাইব। এই নবীকে চিনতে পারলেই আমরা নবীকে কিভাবে অনুসরণ করতে হবে অটোমেটিক আমরা বুঝতে পারবো। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্ট আলোচনা শুরু হয়েছে, এটাই কিন্তু নবীর শান। এক নম্বর পয়েন্ট, আমাদের আকাবিরগণ, আমাদের বুজুর্গরা আসমান দিয়ে উপমা দিয়েছেন। আসমান যেমন সকলের জন্য ইজনে আম, আমার নবীও ইজনে আম। কেমনে ইজনে আম? একজন শিশু যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ শিশু হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন কিশোর যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ কিশোর হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ কিশোর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন যুবক যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ যুবক হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ যুবক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন পিতা যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ পিতা হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন বৃদ্ধ যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বৃদ্ধ হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বৃদ্ধ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন প্রধানমন্ত্রী যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন রাষ্ট্রপ্রধান যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন প্রেসিডেন্ট যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসিডেন্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন বিচারপতি যদি চিন্তা করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বিচারপতি হব, সেজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিচারপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। এক কথায় আপনি যদি জাহান্নামের পথ থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে চান, নবীর পথের কোনো বিকল্প নাই, নবীর পথের কোনো বিকল্প নাই। এটা এক নম্বর শান, নবীকে অনুসরণ করতে হবে, এক নম্বর শান। আপনি শিশু থেকে মৃত্যু পর্যন্ত যেইভাবে চলেন নবীর পথ ছাড়া অনুসরণ করতে পারবেন না। আপনি শিশু বলেন নবী শিশু ছিল, আপনি যুবক বলেন নবী যুবক ছিল, আপনি কিশোর বলেন নবী কিশোর ছিল, আপনি বৃদ্ধ বলেন নবী বৃদ্ধ ছিল, আপনি পিতা বলেন নবী পিতা ছিল, আপনি শ্বশুর বলেন নবী শ্বশুর ছিল, আপনি প্রধানমন্ত্রী বলেন নবী প্রধানমন্ত্রী ছিল, আপনি প্রেসিডেন্ট বলেন নবী প্রেসিডেন্ট ছিল, আপনি বিচারপতি বলেন নবী বিচারপতি ছিল, আপনি যোদ্ধা বলেন নবী যোদ্ধা ছিল। যেই দিক দিয়েই আপনি অনুসরণ করেন সেই দিক দিয়ে আপনি অনুসরণ করতে পারবেন। এটাই হলো নবীর এক নম্বর শান। সুবহানাল্লাহ বলেন।
নবীর 2 নম্বর শান, নবী যখন পৃথিবীর মধ্যে আগমন করছে, নবী পৃথিবীর মধ্যে আগমন করার পরে হঠাৎ করে আল্লাহ তাআলা নবীকে গায়েব করে ফেলছে, হঠাৎ করে নবীর অদৃশ্য করে ফেলছে। তখন হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আমার ছেলে কোথায় গেল, আমার ছেলের আমি খুঁজে পাচ্ছি না। এমনি গায়েব থেকে আওয়াজ আসছে, রে আমেনা, চিন্তা করবে না আমেনা রে, আমেনা রে, তুমি চিন্তা করতেছ তোমার সন্তান মুহাম্মদ গায়েব হয়ে গেছে। আমেনা রে, তোমার সন্তানের জন্য তুমি চিন্তা করবা না, কারণ হইল আমি আল্লাহ তাআলা এই মুহাম্মদকে তোমার কাছ থেকে হঠাৎ করে আমি উধাও করলাম, গায়েব করলাম, কেন জানো নি? আমেনা বললেন, না না, জানি না। তখন গায়েব থেকে আওয়াজ আসলো, আমেনা, তোমার এই সন্তানটা পৃথিবীতে আসার আগে সর্বপ্রথম জমিন আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তোমার নবীকে আমার জমিনের মধ্যে পাঠাও। আকাশবাসী বলেছে, আল্লাহ তোমার নবীকে আমি আকাশের মধ্যে পাঠাও। জান্নাত বলেছে, আল্লাহ জান্নাতের মধ্যে পাঠাও। দিন বলেছে, আল্লাহ আমি দিনের মধ্যে পাঠাও। আরশ বলেছে, আল্লাহ তোমার নবীকে আমি আরশের মধ্যে পাঠাও। ও আমি না, আমি পাঠাইছি জমিনে, কিন্তু দোয়া তো করছে আকাশে, দোয়া তো করেছে আরশে। আমি না রে, এই জন্য তোমার সন্তান মুহাম্মদকে দেখানোর জন্য আমি আল্লাহ তাআলা সামান্য সময়ের জন্য তোমার সন্তান মুহাম্মদকে গায়েব করেছি। যখন নবীকে গায়েব করা হইলো, আবার গায়েব থেকে আওয়াজ আসলো, গাইবি বুহাতাত তিফল, সন্তানটাকে গায়েব করো, অদৃশ্য করো। তখন আবার গায়েব থেকে আওয়াজ আসলো, আরিদু আলাইহি কুল্লা রুহানি, এই সন্তানটার সিনার ভিতরে রুহানি জগতের ইলম আছে, সমস্ত রুহানি জগতের ইলম এই সন্তানের সিনার ভিতরে ঢুকাই দাও। এমন শান আমার নবী। গায়েব থেকে আওয়াজ আসলো, এই বাচ্চাটাকে তুমি, এই মুহাম্মদকে অদৃশ্য করো। বলা হইল কেন? তখন আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দেয়, 20 জন নবীর 20টা গুণ এই বাচ্চার সিনার ভিতরে ঢুকাও। সুবহানাল্লাহ বলেন। তখন আবার বলা হইল কোন 20টা গুণ? বলা হয়েছে আতুহু খুলুকা আদম 1 নম্বর, 2 নম্বর মারিফাতা শীষ, 3 নম্বর সুজাআতা নূহ, 4 নম্বর খুল্লাতা ইব্রাহিম, 5 নম্বর লিসানা ইব্রাহিম, 6 নম্বর রেজা ইসহাক, 7 নম্বর ফাসাহাতা সালেহ, 8 নম্বর হিকমাতা নূর, 9 নম্বর বুশরা ইয়াকুব, 10 নম্বর জামাল ইউসুফ, 11 নম্বর সবর আইয়ুব, 12 নম্বর তোয়াতা ইউনুস, 13 নম্বর জিহাদ ইউনুস, 14 নম্বর সৌতা দাউদ, 15 নম্বর হুব্বা দানিয়াল, 16 নম্বর ওয়াকারা ইলিয়াস, 17 নম্বর কুওয়াতা মুসা, 18 নম্বর খাইবাতা সুলাইমান, 19 নম্বর ইলমাল খিজির, 20 নম্বর সুখদা ঈসা, সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গায়েব থেকে আওয়াজ আসলো, ফেরেশতারা রে, এই 20 জন নবীর 20টা গুণ এই বাচ্চার সিনার ভিতরে ঢুকিয়া দাও। আবার বলা হইল, প্রভু গো, নবী তো শুধু 20 জন নয়, শুধু কি 20 জন নবীর গুণ কি ঢুকাইব? আল্লাহ বলেন, না না, শুধু 20 জন নবীর গুণ নয়, আগমিজু আলাইহি ফি জামি'i আখলাকিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আমি আল্লাহ 2,24,000 নবী পাঠিয়েছি। 2,24,000 নবীর যে ভালো ভালো গুণগুলো আছে, সমস্ত গুণগুলো একা আমার নবী মুহাম্মাদের সিনার ভিতরে ঢুকিয়ে দাও। 2 নম্বর শান মনে রাখবেন, 1 নম্বর শান নবীকে অনুসরণ করতে হবে যে কোনো দিক দিয়ে। 2 নম্বর শান, সকল নবীদের গুণ আল্লাহ তাআলা আমার সিনার ভিতরে ঢুকাই দিছে। 3 নম্বর শান, 3 নম্বর শান হইল আমার নবীর মূল নাম হইল দুইটা। কয়টা? দুইটা। একটা নাম মুহাম্মদ আর একটা নাম হলো আহমদ। আল্লাহর মূল নাম কয়টা? একটা। আল্লাহর মূল নাম কয়টা? একটা। আল্লাহ নবী, নবী আমার নাম আমি আল্লাহ একটাই রাখছি, কিন্তু আপনি এমন শানওয়ালা নবী, ওই যে আকাশবাসীর আপনার লাগে দোয়া করছেন, এই জন্য আকাশবাসীর জন্য একটা নাম রেখে দিছি আপনার, আর জমিনবাসীর লাগে একটা নাম। আকাশবাসীর নাম হইল আহমদ, জমিনবাসীর নাম হইল মুহাম্মদ। কেমন শানওয়ালা নবী আমাদের। শুধু তাহা নয়, আল্লাহ বলেন, নবী আপনার নাম শুধু দুইটা নাম দিয়ে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত হইনি, আমি আল্লাহ তাআলা সিফতি নাম হইল 99টা, আপনার সিফতি নামও 99টা। নবী বলেন আপনারা কোন নাম দিয়ে ডাকতাম? মাহবুব, মুজাম্মিল, মুদ্দাসির, ইয়াসিন, তোহা, হাদি, আস-সাকিব, জামিল, শাফিউল মুজনিবিন, সাফিউল কাউনাইন, আল হাদি, আল আমিন, আল আমিন, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, তহির, তয়্যিব, জহির, আল কারি, আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। নবী বলেন কোন নাম দিয়ে আপনাকে ডাকবো, কোন নাম দিয়ে ডাকলে আপনি খুশি হবেন? নবী আপনাকে আমি আল্লাহ এই নামেই ডাকবো। সুবহানাল্লাহ বলেন না। হাই হাই হাই, আমার নবীর কেমন শানওয়ালা নবী আমার। আমার নবীর নাম না দেওয়া যদি আমরা গবেষণা করি, আজকে সারা রাত এখানে শেষ হয়ে যাব। আমার নামে, আমার নবীর নাম মুহাম্মদ, আরেক নাম আহমদ। দেখেন মুহাম্মদ শব্দের মধ্যে মিম হা মিম, মিমের মধ্যে তাসদিদ আছে, আবার আল্লাহ আলিফ লাম, লাম লামের পরে তাসদিদ আছে। আল্লাহ বলেন নবী আমার আপনার নামের মধ্যে মুহাম্মদ তাসদিদ আছে, আল্লাহ এটার মধ্যে তাসদিদ আছে। মুহাম্মদ এটার পারিভাষিক অর্থ হইল উম্মতকে আল্লাহর সাথে মিলাই দিবেন। আল্লাহ এটার পারিভাষিক অর্থ হইল উম্মতকে বান্দাকে আল্লাহর সাথে পৃথক করে দিবেন, শরিক করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ দুইটা দাঁত ফাঁক হয়ে যা, দুইটা টুট ফাঁক হয়ে যা, এটা কোনো শিরিক করা যাবে না, আল্লাহর সাথে আলাদা, মুহাম্মদ উম্মতদের সাথে একাকার। আল্লাহ আমার উম্মতদেরকে বলেন, হে উম্মতারা, আমার নবীর সাথে যতক্ষণ পর্যন্ত একাকার না হইছ, আমার নবীর রঙে যতক্ষণ পর্যন্ত রঙিন না হইছ, ততক্ষণ পর্যন্ত খাঁটি উম্মত হইতে পারবা না। এই জন্য মুহাম্মদ, আল্লাহ শব্দের মধ্যে চারটা অক্ষর, আলিফ লাম লাম হা। আবার মুহাম্মদের মধ্যে চারটা অক্ষর, মিম হা মিম দাল। আবার আহমদের মধ্যে চারটা অক্ষর, আলিফ হা মিম দাল। আল্লাহু আকবার বলতেন না? আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আবার যে দেখেন আল্লাহ চারটা অক্ষর, আহমদ চারটা অক্ষর, মুহাম্মদ চারটা অক্ষর, এই চারটা অক্ষরের সাথে আল্লাহ তাআলা মিলাইয়া আল্লাহ পৃথিবীতে অনেক বরকত জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন। গেল নবীর 4 নম্বর শান। 5 নম্বর শান, আমার নবীর নামের প্রথম অক্ষর কি? মিম। মিম দ্বারা আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক বরকতের জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মাওলানা শব্দের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুহতামিমের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুফতির প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুআদ্দবের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুজাক্কিরের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুনাজিরের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুজাম্মিলের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মুদ্দাসিরের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মক্কার প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মদিনার প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মাদ্রাসার প্রথম অক্ষর মিম, মুহাম্মদ শব্দের প্রথম অক্ষর মিম, মার প্রথম অক্ষর মিম। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এবার চিন্তা করুন, আল্লাহ বোঝাতে চান নবী, আপনার নবীর নামের যে প্রথম অক্ষর মিম আছে, পৃথিবীতে এই যে এতক্ষণ যা আলোচনা করলাম সব মিলাই যত ইলম হবে, সমস্ত ইলম যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আপনার নবীর নামের প্রথম অক্ষর মিমটা যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, আপনার নামের প্রথম অক্ষর মিমের ওজনটা আমি আল্লাহর কাছে ভারী। এবার চিন্তা করুন কেমন শানওয়ালা নবী। আমরা নাকি শান জানি না। এই মিয়া কলজাটা ফাটটা জায়গা নেই, আমরা নাকি শান জানি না। আজকে আমি বলছি, আজকের শানটা ভিন্ন আঙ্গিকে করব। শান কারে শুনে জানো, নবীর শান তো ভিন্ন আঙ্গিকে, ওই কিচ্ছা টিচ্ছা কয় না, কোরআন হাদিস থেকে আলোচনা করতেছি। নম্বর শান, এই যে আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে দুইটা অংশ। আল্লাহ কি, আল্লাহ তাআলা ইনসাফওয়ালা আল্লাহ। আল্লাহ বলেন, নবী গো, আপনি এমন শানওয়ালা নবী, কালিমার মধ্যে প্রথম অংশটা আমি আল্লাহর জন্য রাইখা দিছি, আপনাকে আমি বঞ্চিত করছি না, আপনি শানওয়ালা নবী, শেষের অংশটা আপনার জন্য রাইখা দিছি, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুধু তাহা নয়, লা ইলাহা ইল্লাল্লাহ এটার মধ্যে আছে আপনার 12টা অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহ তার মধ্যে আছে সমান সমান 12টা অক্ষর। আল্লাহু আকবার বলেন না, আল্লাহ আরো জোর আল্লাহু আকবার, আরো জোর আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ গেল আপনার 8 নম্বর শান। 9 নম্বর শান হইল, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন আমার নবীরে তুমি চিনো? কোরআন আপনাকে বলবে প্রশ্ন করো। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে, আর একটু জোরে। কোরআন আপনাকে বলবে প্রশ্ন করো। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন বলো তো আমার নবী কোন শহরে বাস করত? কোরআন উত্তর দিয়ে দিবে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আমার নবী যেই স্থানে জন্মগ্রহণ করেছে তা কি তুমি জানো? কোরআন বলবে ও তিনি ও জাইতুন ও তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন তুমি বলো তো আমার নবীর চেহারাটা কেমন ছিল? কোরআন বলবে ওয়াদ-দুহা। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন বলো আমার নবীর চুল মুবারক কেমন ছিল? কোরআন বলবে ওয়াল্লাইলি ইযা সাজা। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন বলো আমার নবীর সিনা মুবারক কেমন ছিল? কোরআন বলবে আলাম নাশরাহ লাক সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। আপনি যদি বলেন, কোরআন বলো আমার নবীর জিহ্বাটা কেমন ছিল? কোরআন বলবে ওয়ালিসানা। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন বলো আমার নবীর ঠোঁট মুবারক কেমন ছিল? কোরআন বলবে ওয়াশাফাতাইন। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন বলো আমার নবীর নাম কি ছিল? কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন আমার নবীর স্ত্রীরা কেমন ছিল, আমার নবীর স্ত্রীরা কেমন ছিল? কোরআন বলবে ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন আমার নবীর সাহাবীদের সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে? কোরআন বলবে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন আমার নবীর আদর্শ কেমন ছিল? কোরআন বলবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আমার নবীর চরিত্র সম্পর্কে তুমি একটু বলো তো, কোরআন বলবে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আরেকটু জোরে। আমার নবীর নিয়ে কোরআন কথা বলে, এমন নবীর উম্মত আমরা। আচ্ছা কইছে, এমন নবীর উম্মত যে আমরা হইছি, বেজার না খুশি? আরেকটু জোরে। টান হইল। পাঞ্জাগানা মসজিদ থেকে জামে মসজিদ উত্তম, জামে মসজিদ থেকে শহরের মসজিদ উত্তম, শহরের মসজিদ থেকে বাইতুল মুকাদ্দাস উত্তম, বাইতুল মুকাদ্দাস থেকে মদিনার মসজিদ উত্তম, মদিনার মসজিদ থেকে কাবা শরীফ উত্তম, কাবা থেকে বাইতুল মামুর উত্তম, বাইতুল মামুর থেকে আরশে মুআল্লা উত্তম। আল্লাহ বলেন, হে পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, আমার আরশে মুআল্লা থেকে আমার বন্ধুর জুতা মুবারকের ধুলি মুবারক উত্তম। হায় হায় হায়। এজন্যই তো নবীজি যখন মেরাজের মধ্যে গিয়েছিল, নবীজি যখন আরশের কাছে গেছে, নবীজি জুতা খুলবে, হিমশিম হিমশিম খাচ্ছে। আল্লাহ বলেন, নবী গো, আপনি কেন জুতা মুবারক খুলতে চান? তখন নবী বলেন, আল্লাহ, মুসা পয়গম্বর যখন তুর পাহাড়ে উঠেছিল, ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আপনি বলেছিলেন, মুসা রে, এ মুসা, পাক জায়গা তুর পাহাড়, জুতা খুইলা ওঠো। মুসার সাথে সাথে জুতাটা খুলে ফেলতে হয়েছে। ওগো আল্লাহ, তুর পাহাড়ে উঠার সময় যদি মুসার আপনি এই কথা বলতে পারেন, আল্লাহ, তুর পাহাড় থেকে দুইটা দামি জায়গা আরশে মুআল্লা, আল্লাহ, দুনিয়ার জুতা নিয়ে তো আমি আরশের কাছে এসে পড়ছি, এই জন্য আমি জুতাটা খোলার হিমশিম খাচ্ছি। আল্লাহ বলেন, নবী গো, না, না, না গো নবী, কোথায় আসমান, কোথায় উসমান, কোথায় মুসা নবী, আর কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহ? আর একটু জোরে, কোথায় মুসা নবী আর কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহ? ওগো নবীজি, না, না, আপনার জুতা মুবারক খোলার দরকার নাই। হুজুর, আপনার এই জুতা মুবারক পেয়ে গো আমার আরশ আজকে ধন্য হয়ে যাবে। আমার নবীর জুতা মুবারকের ধুলি মুবারক আল্লাহর আরশে মুআল্লার থেকে আরো বেশি, আরেকটু জোরে, আরো বেশি দামি।